এই পৃথিবীতে হাজারো বৈষ্যময়কর স্থাপত্য আছে কিন্তু তাজমহল এক এবং অদ্বিতীয় কারণ এটি তৈরি হয়েছিল এক সম্রাটের ভালোবাসা দিয়ে আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি বিল ক্লিন্টন যখন ভারতে এসেছিলেন তিনি বলেছিলেন এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে এক যারা তাজমহল দেখেছে দুই যারা তাজমহল দেখেনি কিন্তু আপনি কি কখনো কল্পনা করেছেন যমুনা নদীর তীরে বালু মাটির উপরে বিল্ডিং নির্মাণ করা বর্তমান যুগে চ্যালেঞ্জ ছাড়া আর কিছু না কিন্তু তাজমহল চারশো বছর পূর্বে নির্মাণ করা এমন এক ইঞ্জিনিয়ারিং মাস্টারপিস যা আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে রয়েছে এর টেকনোলজিকে দেখে বিজ্ঞানীরা আজও মনে করে তাজমহলের মতো দ্বিতীয় স্মৃতিস্য বানানো প্রায় অসম্ভব যতটা আকর্ষণীয় এই তাজমহলকে দেখতে লাগে তার থেকেও হাজার গুণ বেশি আকর্ষণীয় এর নির্মাণ প্রকৌশল আর হয়তো এই কারণেই তাজমহলকে বিশ্বের সপ্তম আশ্চর্যর এক বৈষম্যকর নমুনা বলে মনে করা হয় তাজমহলকে আগ্রায় যমুনা নদীর তীরে নির্মাণ করা হয় আর সেই সময়ের ইঞ্জিনিয়ারদের কাছে এর সাইট সিলেকশন অনেক গুরুত্বপূর্ণ টেকনিক্যাল সিদ্ধান্ত ছিল যদি আপনি ইসলামিক স্থাপত্য দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন মূলত এগুলিকে গার্ডেনের সেন্টারে নির্মাণ করা হয়েছে যদি আপনি তাজমহলের স্যাটেলাইটে ভিউ করে দেখেন তাহলে এটাকে গার্ডেনের সেন্টারে নয় বরং এটাকে গার্ডেনের উত্তরে নির্মাণ করা হয়েছে যদি এটাকে আরো জুম করেন তাহলে দেখতে পাবেন তাজমহলের উপর দিকে হুবহু আর একটি গার্ডেন রয়েছে যার নাম মেহতাবাগ গার্ডেন যেটা সেম সাইজ আর সেম স্কোয়ারে রয়েছে এই বাগানটিকে মুঘল সম্রাটই নির্মাণ করেছিল কিন্তু বর্তমানে মডার্ন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে জানা যায় যে সেই সময় মুঘল আমলের ইঞ্জিনিয়াররা বাগান এবং নদীর অংশটিকেও তাজমহলেরই একটি পার্ট হিসাবে বাছাই করেছিল যদি তাদেরই ইঞ্জিনিয়ারিং সেন্স থেকে দেখা যায় তাহলে তাজমহল নিখুঁতভাবে বাগানের সেন্টারেই অবস্থিত যদি তাজমহলকে মেয়েদাব বা গার্ডেনের ডিরেকশন থেকে দেখা যায় তাহলে তাজমহলে একটি সুন্দর লুক দেয় আর সেই সাথে যদি তাজমহলকে নদী থেকে দেখা যায় তাহলে নদীতেও তাজমহলের একটি অসাধারণ প্রতিফলন দেখা যাবে আর এ থেকে স্পষ্ট প্রমাণিত যে ইঞ্জিনিয়াররা তাজমহলকে অনেক দক্ষতার সঙ্গে কল্পনা করেছিল এমনকি নির্মাণ শুরু করার আগেই তারা প্রত্যেকটি সাইটকে কোন অ্যাঙ্গেল থেকে দেখতে কেমন লাগবে তারও প্ল্যানিং করে নিয়েছিল যে কারণে তাজমহলের ইঞ্জিনিয়ারদের কাছে সবথেকে বেশি চর্চিত টপিক তা হল এর ফাউন্ডেশন এই ফাউন্ডেশন এতটাই দূর যে বন্যা ভূমিকম্প আর ভারী বর্ষণে এই ইমারত দূরভাবে দাঁড়িয়ে থাকতে পারবে তাজমহলের ফাউন্ডেশনের আইডিয়া মিলিটারি ফাউন্ডেশন আর সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনিক থেকে নেওয়া হয় নদীর আশেপাশের এরিয়াতে একটি মজবুত বেস তৈরি করা অনেক ঝুঁকিপূর্ণ একটা কাজ কারণ নদীর ধারের মাটি জলে সতের কারণে কন্টিনিউ ক্ষয় হতে থাকে আর কাদাযুক্ত মাটি যে কোনো ফাউন্ডেশনকে নষ্ট করে দিতে পারে আর এই কারণে ইঞ্জিনিয়াররা একটি আইডিয়া খুঁজতে শুরু করে যে এমন একটা মেথডে ফাউন্ডেশন তৈরি করা হবে যা জলের কারণে দুর্বল না হয়ে আরও মজবুত হতে থাকবে তারা পরিকল্পনা অনুযায়ী একটা চ্যালেঞ্জ গ্রহণ করে নদীর তীরে ততক্ষণ মাটি খোঁড়া হবে যতক্ষণ না সলিড মাটির লেয়ার বেরিয়ে আসে ঠিক যেভাবে আমরা বিল্ডিং নির্মাণ করি পূর্বে বিম তৈরি করার জন্য যে গর্ত খুঁড়ি সেম একইভাবে তাজমহলের ফাউন্ডেশনের জন্য বড় বড় কুয়া তৈরি করা হয় আর কুয়াগুলোকে ততক্ষণ খনন করা হয় যতক্ষণ না স্ট্রং মাটির স্তর বেরিয়ে আসে প্রায় পনেরো থেকে কুড়ি মিটার পর্যন্ত গভীর খনন করার পর ফাইনালি ইঞ্জিনিয়াররা সলিড মাটির লেয়ার দেখতে পায় আজ থেকে চারশো বছর পূর্বে যখন তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় সেই সময় সিমেন্টের আবিষ্কার হয়নি মুঘল ইঞ্জিনিয়ারদের পরিজন এমন এক কংক্রিটের মিক্সচার যা খুবই স্ট্রং হবে আর সেই সাথে জলের মধ্যে শক্তভাবে লাস্টিং করবে সেই সময়ের ইঞ্জিনিয়াররা নির্মাণ কাজের জন্য কংক্রিট হিসাবে লাইনের ব্যবহার করতো যাকে চুনা বলা হয় কিন্তু ইঞ্জিনিয়াররা যদি কেবলমাত্র চুনা ব্যবহার করে ফাউন্ডেশন তৈরি করতো তাহলে অল্প কিছু দিনের মধ্যে তাজমহল ভেঙে পড়তো আর এই বিষয়টা মঙ্গল আমলের ইঞ্জিনিয়াররা ভালো মতোই জানত আর তার প্রমাণ পাওয়া যায় যখন কিছু গবেষক তাজমহলের ইঞ্জিনিয়ারদের দ্বারা ব্যবহৃত কিছু লাইমস্টন ইলেকট্রোমাইক্রোস্কোপে চেক করে আর কিছু শকিং মেটেরিয়ালের সন্ধান পায় লাইমস্টনের ছোট ছোট খাদ্যশস্য বিভিন্ন প্লান্টের আটা পোড়ামাটির গুঁড়ো কয়েদ বেলের আটা মুসুর ডালের আটা মার্বেলের গুঁড়ো অপরিশিত চিনি আর আধুনিক সিমেন্টের পরিবর্তে প্রাথমিক বাইন্ডিং মেটেরিয়াল হিসাবে চুনার ব্যবহার করে এই সব কটা উপাদানকে মিক্স করে বর্তমানে কংক্রিটের মতোই তারা মটার তৈরি করে এরপর প্রত্যেকটা কুঁয়োতে ইঁট দিয়ে বৃত্তকার পাচির বানায় এরপরের ভিতরে কাঠের পাইলিং এর লিয়ার সেট করা হয় ঠিক যেভাবে বিম বানানোর জন্য স্টিলের রড প্রেস করা হয় ঠিক সেমভাবে কুঁয়ার সেন্টারে একটা কাঠের সাপোর্ট সেট করা হয় এরপর ছোট ছোট পাথর আর বাকি মেটেরিয়ালের সাথে চুনা দিয়ে মিক্সার বানিয়ে কুয়ার ভিতরে ঢালা হয় এইভাবে একশোটির বেশি কুয়াতে কাঠ দিয়ে ওয়াটারপ্রুফ স্ট্রাকচার নির্মাণ করা হয় এখানে একটা জিনিস লক্ষ্য করা হয়েছে এই কুঁয়ার ভিতরে কাঁটি একমাত্র মেন উপাদান আর নদীর জলের কারণে এই কূপের চতুর্থ পাশে জল দ্বারা পূর্ণ থাকে আর এই জল একটি অক্সিজেন ফ্রি এনভারনমেন্ট ক্রিয়েট করে আর কূপের ভিতরের কাঠ সর্বদা জলের জন্য ভিজে থাকে আর যতক্ষণ না কাঠ অক্সিজেনের কন্ট্যাক্টে আসছে ততক্ষণ কাঠটি মজবুত থাকবে মানে যতক্ষণ যমুনা জল কূপে টাচ করবে ততক্ষণই কাঠগুলি মজবুত থাকবে আর তাজমহলও টিকে থাকবে কিন্তু বর্তমানে একটি সমস্যা হলো যমুনা নদীর জলের লিয়ার কমে আসছে আর এই কারণেই কাঠ ধীরে ধীরে সূক্ষ্ম হতে শুরু করেছে ইঞ্জিনিয়ারদের মতে হয়তো এই কারণেই তাজমহল ফিউচারে ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে উপর যে সাপগুলো রয়েছে এগুলোকে একে অপরের সঙ্গে কানেক্ট করার জন্য এর উপর ইঁটের তৈরি একটি স্ট্রং আর্চের স্ট্রাকচার রয়েছে যা একটি সাপ থেকে অপর একটি সাপের সঙ্গে কানেক্টেড আর এইভাবে প্রতিটি সাপোর্টকে একসঙ্গে সংযুক্ত করা হয়েছে প্রতিটি সাপকে এমনভাবে সংযুক্ত করা হয়েছে যাতে এর উপর লোড পড়লে সমানভাবে লোড ডিস্ট্রিবিউট হয় কূপগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য আরো একটি লাইমের পাচির বানানো হয় কূপগুলো চতুর্থ পাশে আর এর উপর একটি মোটা স্ল্যাবের লেয়ার তৈরি করা হয় আর এরপর এর উপর একটি ইটের লেয়ার চাপানো হয় আর এই ফাউন্ডেশনের তৈরি করা হবে তাজমহলের মেন বিল্ডিং যা সত্যিই ইঞ্জিনিয়ারদের নিদর্শন তাজমহলের এই বিউটিফুল ডোমটি এতটাই বড় যে এই সাইজের ধারণা কেবল ছবিতে দেখেই উপলব্ধি করা সম্ভব বর্তমানে এই ধরনের ডোম স্টিল স্ট্রাকচার দিয়ে সহজে নির্মাণ করা সম্ভব কিন্তু চারশো বছর পূর্বে আটত্রিশ মিটার এই উঁচু গম্বুজটিকে নির্মাণ করতে তাদের কাছে কেবল পাথরই একমাত্র ইকুইপমেন্ট ছিল এই ডোমটি নির্মাণ করতে মঙ্গল ইঞ্জিনিয়াররা যেভাবে নিখুঁত ক্যালকুলেশন করেছিল যা আজও মডার্ন যুগের ইঞ্জিনিয়াররা প্রশংসা করে থাকে যখন আপনি বিল্ডিংটিকে বাইরে থেকে দেখবেন এর হাইট তিয়াত্তর মিটার কিন্তু যখনই আপনি এই ইমারতটিকে ভিতর থেকে দেখবেন ভিতর থেকে এই ডোমের হাইট বেস থেকে কেবলমাত্র পঁয়ত্রিশ মিটার কিন্তু বাইরের ডোমটিকে আরও আটত্রিশ মিটার উঁচুতে নির্মাণ করা হয়েছে এর পিছনে রহস্য হলো এখানে ডবল ডোমের স্ট্রাকচার রয়েছে ইনার ডোম আর আউটার ডোমের মাঝে কেবল একটা গ্যাপ রয়েছে যা ইনসুলেটরের মতো কাজ করে আর তাজমহলের সেন্ট্রাল চেম্বারকে গরম হওয়া থেকে রক্ষা করে আর ইঞ্জিনিয়ারদের এই মাস্টারপিস আইডিয়াটির কারণেই তাজমহল আমাদের ইলুজেন ক্রিয়েট করে তাজমহলকে নিয়ে অনেকের বিভ্রান্ত ধারণা রয়েছে অনেকে মনে করেন তাজমহলকে কেবল হোয়াইট মার্বেল দিয়ে নির্মাণ করা হয় কিন্তু এটা সম্পূর্ণ ভুল তথ্য তাজমহলের সম্পূর্ণ বিল্ডিংটিকে ইট দিয়ে নির্মাণ করা হয় যাতে এর নির্মাণ কার্যকে অনেক দ্রুত করা যায় এই বিল্ডিংয়ের স্ট্রাকচারের জন্য কয়েক লাখ ইট কনস্ট্রাকশন সাইটে তৈরি করা হয়েছিল এরপর ব্রিক ওয়ার্কের উপর আট থেকে দশ ইঞ্চি মোটা সাদা মার্বেলের লিয়া সেট করা হয় তাজমহলে যে সাদা মার্বেল লাগানো হয়েছে এগুলো আগ্রা থেকে চারশো কিলোমিটার দূরে রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছে কারণ এখানের মাখ্রানা মার্বেল আজ অবধি পৃথিবীর সব থেকে ফাইনেস্ট মার্বেল বলে মনে করা হয় এখানের মার্বেলের বিশেষত্ব হল এগুলো লাইটের সাথে খুব ভালোভাবে ইন্টারেক্ট করে আর এই কারণে তাজমহল দিনের পৃথক সময় নিজের কালার চেঞ্জ করে সূর্য উদয়ের সময় এর কালার ব্ল্যাক যেন নীল আকাশে কোনো হিরে চমকাচ্ছে আর সূর্য অস্তের সময় সোনালি হয়ে যায় শাহজাহান তাজমহলের জন্য পুরো মাকরানা মার্বেলকে রিজার্ভ করে নেয় মানে যতক্ষণ না তাজমহলের ডিমান্ড পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউ মার্বেল কেনার অনুমতি পাবে না আর এই হাজার হাজার টোনের মার্বেলগুলিকে কয়েক হাজার হাতির রাজস্থান থেকে আগ্রায় নিয়ে আসা হয় তাজমহলের চারটি কর্নারে চারটি মিনার রয়েছে এই মিনারগুলো আউটসাইডের দিকে কিছুটা ঝুঁকে রয়েছে কিন্তু সেই সময়ের ইঞ্জিনিয়াররা ইচ্ছাকৃতভাবে মিনারগুলিকে আউটসাইডের দিকে বেন্ড করে বানায় এর পিছনে একটি বড় কারণ রয়েছে যদি কখনো ভূমিকম্পের কারণে মিনার ভেঙে পড়ে যায় এই জন্যই পশ্চিমের দিকে ঝুঁকিয়ে রাখা হয়েছে তাহলে এর মেন বিল্ডিংটি সেভ থাকবে পুরো তাজমহলকে ডেকোরেট করার জন্য স্পেশাল কিছু ছোট পাথরে ব্যবহার করা হয় আর এগুলোকে পার্সিয়ান কারি এবং পেট্রাডোর টেকনিকে সাহায্য ভিতরে স্থাপন করা হয় এটা এমন একটা কারিগরি শিল্প যে শিল্পে মার্বেল পাথরের জন্য ছোট ছোট দামি পাথরকে কেটে কেটে বসানো হয় আর এই ছোট ছোট দামি পাথরগুলোকে আটা ব্যবহার করে মার্বেল পাথরের ভিতরে লাগানো হয় তাজমহলে ব্যবহারকৃত আটা কোনো সাধারণ আটা ছিল না অনেক গবেষণা করে জানা যায় এই বিশেষ আটাটি সিরা লোমন জুস আর সঙ্গে মারমার পাউডার মিক্স করে বানানো হয় আর সেম আটাকে বর্তমানে তাজমহল রিপেয়ারিং করার জন্য ব্যবহার করা হয় তাজমহলের যে স্ট্যান্ডগুলিকে ডিজাইনের জন্য ব্যবহার করা হয় এইগুলিকে গবেষণা করে জানা যায় এগুলির মধ্যে খুব অল্প সংখ্যক ভারতে রয়েছে বাকি বিশ্বের বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হয় যার মধ্যে আফগানিস্তান ইরান বিভিন্ন দেশ রয়েছে যখন আপনি তাজমহলের প্রবেশদ্বার হয়ে ভিতরে প্রবেশ করে সেন্ট্রাল চেম্বারে পৌঁছাবেন যেখানে মুঘল বাদশাহ শাহজাহান আর কবর রয়েছে এটা আসলে ফেক টোম এর ভিতরে কিছুই নেই এগুলিকে কেবলমাত্র ডিজাইনের জন্যই বানানো হয়েছে আসলে শাহজাহান আর মুমতাজের টোম এই চেম্বারের নিচে আরও একটি চেম্বারের ভিতরে রয়েছে যেখানে অরিজিনাল কবর রয়েছে যখন আপনি মেন গেট থেকে ইন্টার করবেন নিচের দিকে এমন একটি রাস্তা রয়েছে যা অরিজিনাল টোম পর্যন্ত নিয়ে যায় বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবেন আজ এই পর্যন্তই আপাতত বিদায় নিলাম দেখা হবে পরবর্তী ভিডিওতে